কলকাতার বাইপাস সংলগ্ন তেরো নম্বর রাস্তায় এক মাসে মিলেছে চারটি মৃতদেহ। চারজনেই পুরুষ, বয়স ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে, শরীরে কোনো আঘাত নেই, শুধু একটি ছোট দাগ গলায়। সবার পাশে পড়েছিল একটি খোলা চিঠি, লেখা, বাঁচার যোগ্যতা ছিল না তোমার। পুলিশ চাপে পড়ে। সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, শহরে এক ন্যায়বিচারক খুনি ঘুরে বেড়াচ্ছে। তদন্তে নামেন সিনিয়র অফিসার অর্ণব ঘোষ, একজন ঠান্ডা মাথার অপরাধ বিশ্লেষক। প্রথমজন ছিলেন এক ঋণখেলাপি, দ্বিতীয়জন বহু নারীর উপর অত্যাচার করেছে, তৃতীয়জন ড্রাগ ডিলার, চতুর্থজন স্কুল শিক্ষক, যার বিরুদ্ধে ছিল গোপন যৌন নির্যাতনের অভিযোগ। অর্ণব বুঝতে পারেন, খুনি বেছে বেছে অপরাধীদের মারছে, কিন্তু সে নিজেই কিভাবে জজ হয়ে উঠল? লাশের পাশে থাকা চিঠিগুলো সব এক হাতে লেখা, কিন্তু সিগনেচার নেই, শুধু নিচে লেখা তেরো। অর্ণব বুঝলেন, খুনি এই রাস্তা নয়, নিজেই হচ্ছে তেরো নম্বর। একদিন পুলিশের কাছে আসে একটি মেয়ের ফোন। সে বলে, তার ফ্ল্যাটমেট হঠাৎ খুব অদ্ভুত ব্যবহার করছে। ছেলেটি সারারাত জেগে থেকে অদ্ভুতভাবে মানুষের বিচার করার গল্প লেখে। তার নাম তানয় ধর, পেশায় একজন ফ্রিল্যান্সার গ্রাফিক ডিজাইনার, শান্ত স্বভাবের। তানয়ের ল্যাপটপ চুপিসারে স্ক্যান করা হয়, পাওয়া যায় চারটি গল্প, যা পুরোপুরি খুনের বর্ণনা। অর্ণব বলেন, সে খুনি না হলে অন্তত খুনির ছায়া ধরে ফেলেছে। তানয়ের অতীতে ডুবে যায় পুলিশ। জানা যায়, তার বাবা ছিলেন এক কুখ্যাত অপরাধী, পরে জেলেই মারা যান। তানয় সেই ছোটবেলা থেকেই অন্যায়ের বিরুদ্ধে অসহ্য রাগ পুষে রেখেছে। সে আইনের প্রতি অবিশ্বাসী, কারণ তার মা ধর্ষণের শিকার হয়েছিলেন, কিন্তু বিচার পায়নি। তানয় তখন বলেছিল, আমি বড় হয়ে বিচার করব, যেভাবে হোক। এবং এখন সে সেই বিচার নিজেই করছে, নীরব, নিখুঁতভাবে। অর্ণব এবার তানয়ের পিছু নেয়, তার কল রেকর্ড, লোকেশন সব মিলিয়ে প্রমাণ জোগাড় করে। একদিন রাত তিনটেয় তানয় বাইকে করে তেরো নম্বর রাস্তায় যায়, সঙ্গে থাকে ছোট একটা ব্যাগ। সেই রাতে আরেকজন খুন হয়, যার ছবি পরে তানয়ের কম্পিউটারে পাওয়া যায়। তানয় ধরা পড়ে, কিন্তু সে হাসে, বলে, আমি মানুষ মারিনি, আমি দাগ মুছেছি। তানয় দাবি করে, সে যা করেছে তা সঠিক বিচার, আর সে একা না। তানয় জেলে যায়, কিন্তু জেল থেকে বের হওয়ার আগেই আরও দুজন খুন হয়। চিঠির নিচে লেখা থাকে তেরো, এর পাশে এবার চৌদ্দ।
অর্ণব অবাক হয়ে বলেন, এই খেলা একার ছিল না, এটা ছিল একটা বিশ্বাস, একটা দল। শেষ দৃশ্যে অর্ণব তার গাড়ির উইন্ডশিল্ডে পায় একটি সাদা চিরকুট। তুমি ভালো কাজ করছো অফিসার, কিন্তু কিছু দাগ আইনেও পড়ে না। ফেসবুকে ফলো করুন শেষ চিঠি crime stories. YouTube channel subscribe করুন শেষ চিঠি। বেল নতুন রহস্য গল্প পেতে বেল আইকন অন করে রাখুন।